হয়েছে, ও বান্দা, তুমি একনিষ্ঠভাবে আমি আল্লাহর জন্য তুমি ইবাদত করবা, অন্য কোনো উদ্দেশ্য নিয়ে ইবাদত করবা না, তুমি শিরকের গুনাহ করবা না। ইন্না শিরকা লাযুলমুন আযীম। ও বান্দা, আমি আল্লাহর সাথে কাউকে তোমরা শরীক করবা না। শরীক করলে আল্লাহ তাআলার সাথে শরীক করলে ওই গুনাহটাকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। হাদিসে পাকের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই যে সামনে শবে বারাতের রাত, শবে বারাতের রাত্রিতে আল্লাহ তাআলা সব ধরনের লোককে ক্ষমা করবেন, কিন্তু দুই প্রকার লোককে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। দুই প্রকার লোকের মধ্যে এক নম্বর হলো যারা শিরিক করবে, শিরিকের গুনাহটা যাদের মধ্যে থাকবে ওই ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। চিৎকার করে বলুন নাউজুবিল্লাহ। শিরিকের গুনাহটা হ্যাঁ তওবা করবেন, তওবা করলে আল্লাহ তাআলা ক্ষমা করবেন, কারণ আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদাররা, তোমরা গুনাহ করেছো, রাস্তাঘাট চলাফেরা করার ক্ষেত্রে অনেক সময় গুনাহ হয়ে গিয়েছে রে বান্দা, তোমরা আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহর কাছে মাফ চাও। যদি তওবার মতো যদি তওবা করতে পারো রে বান্দা, তাহলে তোমাদেরকে আমি আল্লাহ ক্ষমা করে দিব। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। বলতেছিলাম দুই প্রকার লোককে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। এক নম্বর হলো যাদের মধ্যে শিরিকের গুনাহ থাকবে, শিরিক করা যাবে না রে বাবা। সন্তান দিতে পারে কে? সন্তান দিবে আল্লাহ তাআলা। এই যে আমরা অনেক সময় কসম খাই, বাবার কসম খাই, অমুক তমুক কসম খাই, একমাত্র কসম হবে আল্লাহ তাআলার জন্য। আমরা মান্যত করলে একমাত্র আল্লাহ তাআলার জন্যই মান্যত করব, ঠিক না বে ঠিক? কোন ব্যক্তির নামে কোনো সময় মান্যত করব না, কোন ব্যক্তির নামে কসম করব না। অনেক সময় আমরা বাবার কসম খাই, মায়ের কসম খাই, ভাইয়ের কসম খাই, না করা যাবে না, বলতে হবে আল্লাহর কসম। আল্লাহর কসম কথাটা বললে কথাটা কোনো সময় ভুল হবে না। সম্মানিত সুধী, বলতেছিলাম শিরকের গুনাহটা করা যাবে না।
শিরকের গুনাহ করা যাবে না। দ্বিতীয় নম্বর, দ্বিতীয় প্রকার লোককে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, যারা হিংসুক, যারা হিংসা করবে, মানুষের ভালো দেখতে পারে না, এমন লোককে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। সম্মানিত সুধী, বলতেছিলাম বলতেছিলাম নামাজের কথা বলতেছিলাম, নামাজ আদায় করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। কিছু কিছু মানুষ ওই কিয়ামতের ময়দানে দৌড়াদৌড়ি করবে, বলবে যে হে আল্লাহ, আমাদের কি কি তুমি জান্নাত দিবে না? তখন বলবে যে হ্যাঁ, তোমাদের জন্য জান্নাত রেখে দিয়েছি, যাও ওখানে চলে যাও। মানুষ দৌড়াইতে থাকবে, জান্নাতের সামনে চলে যাবে, দেখবে যে আটকানো তালা মারা। তখন আল্লাহ তাআলাকে বলবে, হে আল্লাহ, তুমি কি আমাদেরকে চাবি দিবা না? চাবি দিবা না এই কথা যখন বলবে, আল্লাহ তাআলা বলবে, ও বান্দা, তুমি কি দুনিয়া থেকে চাবি নিয়ে আসো নাই? বলবে যে চাবি আবার কি? তখন বলবে মিফতাহুল জান্নাতিস সালাহ। এই কথা কি কোনো আলেম ওলামা বলে নাই? বলবে যে হ্যাঁ বলেছিল, এই কথা এখন মনে পড়ে গিয়েছে। অমুক মাহফিলে কথা বলেছিল, অমুক আলেম কথা বলেছিল, অমুক হক্কানি পীর কথা বলেছিল, কিন্তু তাদের কথা মানি নাই, তাদেরকে গুমরা বলেছি, তাদেরকে পথভ্রষ্ট বলেছি। তখন আল্লাহ তাআলা বলবে, ও বান্দা, এখন তোমাদের বিচার তোমরাই করো, এখন তোমাদের জায়গা কোথায় হবে? তখন অটোমেটিক তাদের মুখ থেকে বের হয়ে যাবে, বলবে যে মিন ওয়ারাইহিম জাহান্নাম, আমাদের স্থান হলো জাহান্নাম। ও আল্লাহর বান্দারা, এই জন্য কেউ নামাজ ছাড়বেন না। কমপক্ষে নফল নামাজ না পড়লেও কমপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবেন। দেখেন, রসুলকে আমরা মহাব্বত করি, রসুলের আশেক, ও নামদারি আশেক, তোমার মধ্যে নাই রসুলের সুন্নাহ, তুমি হয়ে গিয়েছো আশেক। তোমার মধ্যে কোনো নামাজের কোনো পাবন্দি নাই, তোমার মধ্যে কোনো ইসলামের কোনো চিন্তা ফিকির নাই। ও আশেক, তোমার মধ্যে কোনো রসুলের তরিকা অনুযায়ী জীবন গঠন করলে না। দেখো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে পড়েছে, দুইজনের উপর কান্দে ভর করিয়া নামাজের জন্য চলে গিয়েছে রে বাবা। কোন সময় নামাজ ছাড়ে নাই, রসুলের জীবনে নামাজ ছাড়লো না। আর তুমি কেমন প্রেমিক হইলা, তুমি কোন সময় নামাজ পড়তে চাও না, ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহর বান্দারা সময় মতো নামাজ আদায় করবেন আর বেশি বেশি পরিমাণ জিকির আজকার করবেন, মিথ্যা কথা বলবেন না, জিকির করবেন, যা কিছু করবেন ইখলাস নিয়ে করবেন, কোনো মানুষের প্রতি হিংসা করবেন না, তাকাব্বুরি করবেন না, অহংকার করবেন না। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই কিয়ামতের ময়দানে একদল মানুষকে পিপীলিকা রূপ ধারণ করিয়া উঠাবেন, কারণ মানুষের পায়ের নিচ দিয়ে চলাফেরা করবে, মানুষের পায়ের নিচ দিয়ে চলাফেরা করবে। তখন বলবে যে এরা কারা, এরা কারা? তখন বলবে যে এরা দুনিয়ার মধ্যে অহংকার।